আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জুতা সেলাইকারক নিয়ে বাংলাদেশি সেবা পার্টির ভাবনা হলো, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেছেন ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা একে অপরকে ভালো কাজে সহযোগিতা করবে, তাকওয়ার কাজে সহযোগিতা করবে। 5 নম্বর সূরা আল মাইদা 2 নম্বর আয়াতের শিক্ষা। তো বাংলাদেশি সেবা পার্টি দক্ষ সেলাইকারক, জুতা প্রস্তুতকারকদের নিয়ে স্বপ্ন দেখে। এখনও বিভিন্ন দেশে চাহিদা রয়েছে এদের। বিশ্বের এমন সেক্টরগুলিতে বাংলাদেশি সেবা পার্টি দক্ষদেরকে পাঠানোর জন্য আপনাদের সকলের সাপোর্ট চায়। এদেশ কিভাবে স্বর্ণের দেশ হবে সেই স্বপ্ন নিয়ে বাংলাদেশি সেবা পার্টি আপনাদের দুয়ারে আপনাদের সাপোর্টের কামনা করে। আপনাদের দুয়ারে যাচ্ছে, কথা বলছে, আপনাদের সাথে মত বিনিময় করছে। আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য আপনারা শুনছেন, দেখছেন, পড়ছেন। একটি দেশ যতক্ষণ পুরা বিশ্বের সকলের সাথে তাল মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে না চলবে, ততদিন সেই দেশ কখনো শান্তির দেশ হতে পারে না। তাই বাংলাদেশি সেবা পার্টির অনেকগুলি লক্ষ্য রয়েছে, সেই লক্ষ্য অর্জনের জন্য আপনাদের সাপোর্ট কামনা করে।